নমস্কার বন্ধুরা, আমাদের bonglovetour চ্যানেলে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা অযোধ্যা এবং লখনউ দুদিন প্লাস দুদিন 4 দিন আমরা পার পার্সন 4000 টাকায় আমরা কীভাবে ঘুরবো তার ট্যুর প্ল্যান আমি বিস্তারিত বলবো। প্রথমে শুরু করা যাক, আমরা কলকাতা থেকে অযোধ্যা যাব। অযোধ্যা যাবার মেনলি দুটো ট্রেন আছে, কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস আর দুন এক্সপ্রেস। কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেসটা গেলেই বেটার হয়, কারণ সেখানে অযোধ্যা আমরা সকালবেলায় চলে যেতে পারবো। এই ট্রেনের নাম্বার 13151। সকাল 11:45-এ কলকাতা স্টেশন থেকে ছাড়ে। স্লিপারে পার পার্সন ভাড়া পড়বে 440 টাকা। অযোধ্যাতে পরের দিন সকালে 6:20-তে ট্রেনটা চলে যাবে। অযোধ্যা স্টেশনে নেমে সে স্টেশনের বাইরে থেকে 900 মিটার মতো হাঁটলে রাম মন্দিরের মেন গেটটা পড়ে। তার সামনে অনেক হোটেল পাবেন। আমরা এই হোটেলে ছিলাম। এই হোটেলে পার ডে আমাদের 1500 টাকা করে ভাড়া পড়েছিল। আমরা হোটেলে ঢুকে একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা তারপরেই বেরিয়ে যাই। রাম মন্দিরের কাছ থেকে একটি অরেঞ্জ বাস আছে, যেটি অযোধ্যা ক্যান্ট পর্যন্ত যায়। এই বাসে আমরা নওয়া চক পর্যন্ত নামবো। এই নওয়া চকে বাসের ভাড়া পড়বে 15 টাকা। তারপর এখান থেকে আবার টোটো নিয়ে আমরা গুপ্তার ঘাটে যাব। গুপ্তার ঘাটে আমাদের আসার আসল কারণ হচ্ছে এখানে গুমনামি বাবার স্মৃতি উদ্দেশ্যে এখানে স্মৃতিসৌধ করা আছে। এটি দেখার জন্যই আমি মূলত এখানে এসেছিলাম। তারপরে এখানে গুপ্তার ঘাটের পাশে আমরা এখানে আমি ব্যক্তিগতভাবে যেহেতু বিশ্বাস করি যে গুমনামি বাবাই নেতাজি ছিলেন, সেহেতু আমি এটা দেখার জন্য এসেছিলাম। এটা দেখে তারপরে আমরা তার পাশে গুপ্তার ঘাটে একটু সময় কাটালাম। এখানে যে নদী বোটিং হয়, সেই বোটিংয়ে পার পার্সন 100 রুপিস নেয় ওরা। এখানে বোটিং চাইলে আপনারা করতে পারেন। এর পাশে একটি হনুমান মন্দির আছে, সেই হনুমান মন্দিরে আপনারা চাইলে দেখতে পারেন এবং তার সামনে ঘাট আছে, ঘাটে একটুখানি বসে সময় কাটাতে পারেন। তারপর এখান থেকে আমরা আবার টোটো নিয়ে আমরা এখান থেকে নওয়া চক যাই এবং সেখান থেকে আবার আমরা সেই বাসে করে নিয়ে ডাইরেক্ট হনুমান গাড়ি আমরা চলে আসি। হনুমান গাড়িতে বিশাল লাইন থাকায় আমরা আজকের হনুমান গাড়িটা দেখতে পারলাম না, পরের দিন আমরা দেখব। এখানে হনুমান গাড়ির পাশ দিয়ে আমরা ডান দিকে গেলে আমরা দশরথ মহল চলে এসেছি। এই দশরথ মহলের ভিতরে আমরা যাব। দশরথ মহল সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে এবং তারপরে আবার রাত 9টা থেকে 10টা পর্যন্ত খোলা থাকে। তারপর ওখান থেকে আমরা চলে এলাম কনক মহল, কনক ভবন বলে। এটি সকাল 8টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেলে 4টে থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
কনকমহল দেখে আমরা হোটেলে গেলাম। হোটেলে গিয়ে একটু রেস্ট করে তারপরে আমরা একটু বেলার দিকে, একটু বিকেলের দিকে বেরিয়ে আমরা রাম মন্দিরে এলাম। রাম মন্দিরে ঢোকার লাইন এই বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে আসলে অ্যাকচুয়ালি একটু কম হবে, এমনি সকালে বা দুপুরের দিকে লাইনটা প্রচণ্ড বেশি থাকে। এ সময় আপনাদের ঢুকতে হবে এবং তারপরে যথারীতি জায়গায় মোবাইল এবং জুতো রাখার জায়গা আছে, ব্যাগ থাকলে ব্যাগও আপনারা রাখতে পারেন।
এখান থেকে মোবাইল বা অন্য জিনিসপত্র যেগুলো রাখা থাকবে সেগুলো রিসিভ করতে হবে। ওদিকে জমা দিতে হয়েছিল, এদিকে বেরিয়ে এখান থেকে রিসিভ করতে হবে যাওয়ার সময়। ওরা একটা চাবি দিয়েছিল, তো চাবি সহ এখানে ওই পারটায় লকারে জমা দিতে হবে। আর এই যে যাচ্ছে, এই রাস্তা দিয়ে যাচ্ছে, ভিতরে ঢুকে রাম মন্দির দেখে পুরো বেরিয়ে আবার এখান থেকে এসে এখান থেকে মোবাইল বা জিনিসপত্রগুলো নিতে হবে।
এই দিনকের মতো রাত্রে কিছু খেয়ে ঘরে গিয়ে শুয়ে পড়লাম। পরের দিন খুব সকাল সকাল বেরিয়ে হনুমানগড়ি চলে আসলাম। হনুমানগড়িতে খুবই লাইন পড়ে, তাই এখানে কিন্তু সকালের দিকে লাইনে দাঁড়ালে 2 ঘন্টাও তা লেগেছিলো এখানে। এর ভিতরে ছবি বা ভিডিও তোলা যাবে, কোনো সমস্যা নেই, তবে বিগ্রহের ছবি সামনে থেকে তোলা নিষেধ আছে। হনুমানগড়ি দেখে আমরা এখান থেকে রুমে চলে গেলাম। আমাদের পাশেই রুম আছে, সেই রুমে আমরা রেস্ট করে আবার আমরা 1:30টার সময় বেরোলাম। বেরিয়ে আমরা রাম মন্দির এখানে আসি। এবং রাম মন্দির এখানে এসে আমরা আরেকবার একটু রাম মন্দির দেখতে আমাদের সময় আমাদের ছিল, যেহেতু দেখলাম আমরা। এবং এই কাজ যা দেখলাম রাম মন্দিরের অর্ধেকও হয়েছে বলে মনে হচ্ছে না, আরও 3-4 বছর লাগবে বলে মনে হচ্ছে। আবার আমরা যথারীতি যে নিয়ম মেনে আমরা দেখলাম, দেখতে দেখতে আমাদের বিকেল হয়ে গেছিলো। তারপর এখান থেকে আমরা সন্ধ্যা আরতি দেখতে আমরা সৌর নদীর ঘাটে আমরা যাব। এখান থেকে টোটো পাওয়া যায়। এই যে টোটোগুলো আছে এগুলো একটু বড় সাইজের টোটো হয়, 20 টাকা করে পার পার্সন ভাড়া নেয়। এখানে অনেকজন বসতে পারে একসাথে। এই টোটো করে আমরা লতা মঙ্গেশকর চকে আমাদের যেতে হবে, পার পার্সন 20 টাকা করে নেয়।
এটা হচ্ছে রামকি পেড়ি, ঠিক এই উল্টো দিকে রাস্তা, উল্টো দিকে রাস্তার উল্টো দিকে হচ্ছে লতা মঙ্গেশকর চক, আর ওইদিকে গেলে সূর্য নদী, সূর্যা নদী। এটা ভীষণ বড়।
আরতি সন্ধ্যা 6টায় শুরু হবে এবং তার আগে থেকে গিয়ে আমাদের কিন্তু ওখানে বসে পড়তে হবে, না হলে কিন্তু সেখানে বসে দেখা যাবে না। তাই আমরা 6টার একটু আগেই, আধ ঘন্টা এক ঘন্টা আগেই কিন্তু আমরা ওখানে চলে যাব। সন্ধ্যারতি দেখে আবার আমরা টোটো করে ফিরে যাচ্ছি হোটেলের কাছে। আমার 20 টাকা করে পার পার্সন ভাড়া।
এদিকে রাম মন্দির, এদিকে হনুমানগড়ি, এই রোড, এই রাস্তা, এই রাস্তা, এই রাস্তা, এই সামনে হোটেলে আমরা ছিলাম, হোটেলের দিকে যাচ্ছি এখন আমরা। আমরা হেঁটে হেঁটে চলে এসেছি, 900 মিটার মতো হাঁটা ছিল। এই অযোধ্যা স্টেশনে চলে এসেছি আমরা
এখন কটা বাজে? ভোরবেলা। এখন
ভোরবেলা। ট্রেনটা একটু লেট আছে।
এখানে গেট নাম্বার 3 চেকিং হচ্ছে। এটা অযোধ্যা স্টেশন। আমরা ভোরবেলা এখন লখনৌ যাওয়ার জন্য ট্রেন ধরবো।
জম্মু তাওয়াই এক্সপ্রেস অযোধ্যা থেকে লখনৌ যেতে স্লিপারের ভাড়া 145 রুপিস পড়েছিল।
লখনৌ স্টেশনে চলে এসলাম আমরা, ট্রেন থেকে নামলাম।
লখনৌ স্টেশন এটা,
এটা NR station.
Charbagh metro station. Metro স্টেশনের ওখানে আমাদের লখনৌ এনআর স্টেশন আছে। আর এই সামনে আমরা পাচ্ছি মিলন রেস্টুরেন্ট প্লাস মিলন যে হোটেলটা ছিলাম আমরা, ভেজ এবং ননভেজ দুটোই আছে। আমরা ডিটেলস রিভিউ আমাদের চ্যানেলে আছে।
আমরা চলে এসেছি রুমি দরওয়াজা। চারবাগ মেট্রো স্টেশন থেকে চৌরাহা পর্যন্ত শেয়ার টোটো ভাড়া নেয় 15 টাকা, আর ওখান থেকে হেঁটে আমরা এখানে চলে এসেছি।
আমরা এখন চলে আসলাম লখনৌর বড় ইমামবাড়াতে। আমরা ভেতরে ঢুকছি, ভেতরে টিকিট কাউন্টার, এটা বড় ইমামবাড়া।
বড় ইমামবাড়ার ভিতরে ভিডিওগ্রাফি করার পারমিশন নেই, তাই আমি কিছু ছবি এখানে আমি দিলাম। আর কোনো ছেলে এবং মেয়ে যদি একসাথে ভিতরে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই গাইড নিতে হবে। আমাদের গাইড নিয়েছিল 100 টাকা, আর এন্ট্রি এখানে যে টিকিট করা হয়েছিল সে টিকিটের ভাড়া 50 টাকা নিয়েছিল। এই 50 টাকা যে টিকিট আছে তাতে করে ছোটো ইমামবাড়া, বড় ইমামবাড়া এবং তার সাথে যে গ্যালারি আছে এবং আর্ট মিউজিয়াম আছে সেটাও আপনারা দেখতে পারেন। তবে সেই দিনই দেখতে হবে, পরের দিনে কিন্তু দেখা যাবে না। 6টা পর্যন্ত খোলা থাকে ওগুলো।
বড় ইমামবাড়া, ওখান থেকে আমরা হেঁটে হেঁটে আসলাম, ছোট ইমামবাড়ার দিকে যাচ্ছি আমরা। ওখান থেকে 900 মিটার হাঁটা আছে, টোটোতেও আসতে পারেন। আর এখানে আছে ক্লক টাওয়ার আছে। আমরা এখন ছোট ইমামবাড়ার দিকে যাচ্ছি।
এটা লখনৌর ক্লক টাওয়ার। এই ক্লক টাওয়ারের সামনে আছে ঘন্টাঘর তালাব এবং তার ডান দিকে আছে পিকচার গ্যালারি এবং cosy museum with vibrant life size act. এবং যে দূরে যেটা দেখতে পাচ্ছি সিধা এই যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সাতকান্ডা। এখান থেকে আমরা একটা টোটো বুক করে 40 টাকা নেয় সেই টোটোটা। আমরা এখান থেকে চৌরাহা চলে যাই। চৌরাহা থেকে আবার পার পার্সন 15 রুপিস করে নিয়ে আমরা চলে যাই আমাদের হোটেলে। এবং আজকের দিনের মতো আমরা রেস্ট করি এবং পরের দিন সকালে আমরা বেরিয়ে আমরা চারবাগ মেট্রো স্টেশন থেকে আমরা মেট্রো ধরি। এই চারবাগ মেট্রো স্টেশন এখান থেকে 20 টাকা করে ভাড়া নেয় পার পার্সন করে আমরা
এসে বাড়িতে নামতে
এটা আমরা এই মেট্রো স্টেশনে বেরোলাম,
কেডি সিং বাবু।
কেডি সিং বাবু স্টেডিয়াম। এই স্টেশন থেকে বেরিয়ে আমরা সিধা চলে যাব।
এখান থেকে বেরিয়ে
এখান থেকে আমরা যাচ্ছি
একটা হনুমান মন্দিরে, ওখান থেকে রেসিডেন্সি যাবো।
হনুমন্ত ধাম, সামাজিক পরিবর্তন স্থল চক। এটা হনুমান ধাম যাওয়ার পথে মেট্রো স্টেশন থেকে পড়লো।
আমরা চলে এলাম হনুমান ধাম। এটি খুবই সুন্দর, দেখতে খুব ভালো লাগবে। হনুমন্ত ধাম থেকে প্রায় 2 কিলোমিটার ডিস্টেন্সে পড়ে রেসিডেন্সি। এখান পর্যন্ত হেঁটে আসতে আধ ঘন্টা মতো সময় লাগবে। আপনারা টোটোতে বা অটোতেও আসতে পারেন, তো আমরা এখানে হেঁটেই চলে এসেছিলাম। এন্ট্রি ফিজ আছে 25 টাকা করে পার পার্সন। ভিতরে একটি মিউজিয়ামও আছে। মিউজিয়াম দেখার সময় মোবাইলটা রাখতে হবে, তাই জন্য মিউজিয়ামের ভিতরে ছবি আমি দিতে পারলাম না। তো মিউজিয়ামে বিশেষ কিছু নেই, কিছু ছবি ছাড়া। এখান থেকে বেরিয়ে আমরা একটা অটো বুক করি, 130 রুপিস নেয়। আমাদের এখান থেকে বি আর আম্বেদকর পার্কে নামিয়ে দেয়।
ये क्या है भाई?
ये नवाब सादत अली खान का मकबरा है जी।
अच्छा
आगे इसके बगल में केसरबाग है।
अच्छा,
केसरबाग नवाब आजिज अली शाह जो थे आखिरी अवध के नवाब, उनकी कोठी होती है। उसके आगे जो है बाजार है अमीनाबाद।
আমিনাবাদ।
हाँ, यहाँ का फेमस बाजार है। लखनऊ के चिकन की कुर्ती उर्ती बहुत फेमस है।
ওই পারে।
এখানে আছে গোমতী রিভার ফ্রন্ট। এটা ফেরার সময় বা যাওয়ার সময় দেখা যায়, তবে আমরা এখানে এটা স্কিপ করে গেলাম।
বি আর আম্বেদকর পার্কের গেটের কাছে আমাদের টোটো নামিয়ে দিল। সেখান থেকে নেমে আমরা একটু গিয়ে বাঁ দিকে আমাদের টিকিট কাউন্টার আছে।
এখানে টিকিটের ফেয়ার নিয়েছে 25 টাকা করে পার পার্সন।
এখান থেকে ফেরার সময় আমরা পার পার্সন 20 রুপিস করে অটো পেয়ে যাই চারবাগ মেট্রো স্টেশন পর্যন্ত যাওয়ার জন্য শেয়ারে। এবং আমরা তারপরে হোটেলে গিয়ে আমরা আজকের দিনের মতো রেস্ট করি। পরের দিন সকালে আমাদের ট্রেন ছিল। পরের দিন সকালে আমরা আমাদের ট্রেনে কুম্ভ এক্সপ্রেস, সেখানে আমরা 8:10-এ ট্রেনে আমরা উঠি এবং হাওড়াতে আমরা পরের দিন সকালে আমরা চলে আসি। সেখানে পার পার্সন ভাড়া পড়েছিল 525 টাকা করে। আমাদের যে খরচের হিসাব আছে সেই খরচের হিসাবে কিন্তু আমরা খাবার খরচটা ধরে নিই। খাবার খরচা বাদ দিয়ে পার পার্সন 4000 টাকার মধ্যেই এই প্ল্যানটি হয়ে যাবে। এবং আমাদের চ্যানেলে ইন্ডিভিজুয়াল ভিডিও আছে অযোধ্যা এবং লখনৌ, সেটা দেখেও আপনারা বিস্তারিতভাবে জেনে নিতে পারেন। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন। Thank you friends.